আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছো যে তুমি কোনো জিনিস করতে চাচ্ছ, কোনো কাজ করতে চাচ্ছ, আর লোকে হেসে বলছে তুই পারবি? কখনো কি ভেবে দেখেছো যে যারা একটা সময় তোমাকে কোনো গুরুত্বই দিত না, তোমাকে নিয়ে হাসাহাসি করতো, ঠাট্টা করতো, আজ তারা তোমার কথা অন্যদেরকে বলে, তোমাকে নিয়ে গর্ব করে তারা? কখনো কি ভেবে দেখেছো যে যদি তুমি সেই দিন থেমে যেতে, আজ তাহলে তোমার নাম কে জানতো? হ্যাঁ বন্ধুরা, এটা পৃথিবী, আর এই পৃথিবীর বুকে এগুলো সচরাচর হয়েই থাকে। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমাকে নিয়ে ঠাট্টা, হাসি, মজাক এগুলো করবে, তাচ্ছিল্য করবে। কিন্তু মনে রাখবে, একটা সময় তারাই তোমাকে নিয়ে আবার গর্ব করবে, অন্যদেরকে বলবে, আরে এ তো সেই যে আমাদের সম্মুখে আসতো, যাকে আমরা ঠাট্টা করতাম, আজ সে এতটা উপরে উঠে গেছে। একটা সময় তোমাকে নিয়ে তারা গর্ব করবে এবং তারা আফসোস করবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তোমার কান্না, তোমার হাসি, তোমার পরিশ্রম সব কিছুই দেখেন। লোকে তাচ্ছিল্য করছে, তুমি ভেঙে পড়ো না। তুমি দেখবে একটা সময় তোমাকে নিয়ে সেই যারা হাসি ঠাট্টা করছিল তারা তোমাকে নিয়ে গর্ব করবে। সুতরাং তুমি প্রমাণ করতে যেও না যে তুমি কে, তোমার নাম কি, তোমার কি পরিচয়, কাউকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। তোমার চলাফেরা, তোমার আদর্শ, তোমার জ্ঞান গরিমা, তোমার সফলতাই তোমার পরিচয় দেবে। তাই এমনভাবে নিজেকে তৈরি করো যে একটা সময় যেন মানুষ তার সন্তানকে তোমার উপমা, তোমার উদাহরণ দিয়ে তার সন্তানকে উপদেশ দেয়। এই জন্য নিজেকে সেইভাবে তৈরি করো। লোকের কথায় নিজেকে ডিপ্রেস করো না।